প্রিয় পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো অধীর আগ্রহে আমার ভিডিও বার্তা শোনার জন্য অপেক্ষা করছেন। আমিও চাই আপনাদের মধ্যে কোনো কনফিউশন তৈরি হয়ে থাকলে তা যথাযথভাবে দূরীকরণের জন্য যতটা সচেষ্ট হওয়া যায় তার জন্য। এখন বিষয় হচ্ছে, আপনারা অনেকেই মনে করছেন যে আদৌ জিও হবে কি, সত্যি কি জিও হতে চলেছে, এই সমস্ত বিভিন্ন ধারণা আপনারা পোষণ করছেন। দেখুন, জিও হওয়ার বিষয়ে সর্বপ্রথম সুখবরটা কিন্তু প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দিয়েছিলাম এবং আমরা যে সুখবরটা আপনাদেরকে দিয়েছিলাম সেটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা বাস্তবসম্মত তা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তার পরদিনই অর্থাৎ 7/5/2025 ওই তারিখে অন্য একটি মঞ্চ যারা বিকাশ ভবনে গেলেন এবং তারাও ঘোষণা করলেন যে এক সপ্তাহের মধ্যে ভালো কিছু হতে চলেছে, কিন্তু আমরা বিশেষ কারণে গোপনীয়তা বজায় রাখতে আমাদেরই স্বার্থে আমরা বিশেষ কিছু বলছি না। তার মানে তারাও তো এই একই বার্তা দিলেন, বিকাশ ভবনের আধিকারিকদের যে বার্তা তাদের মাধ্যমে শোনা গেল সেটাও কিন্তু একই বার্তা যে আমরা যে আপনাদেরকে বলেছিলাম জিও হতে চলেছে, ঝুলি ভর্তি করে জিও আনতে গিয়েছিলাম এবং আপনাদের জন্য সেই উপহারটা আমরা নিয়ে এসেছি, সেটা আপনারা 10 তারিখের পরে পরেই পেতে চলেছেন। সেটাকে কিন্তু তারা মান্যতা দিল এবং সত্যায়ন করল। বিকাশ ভবনের আধিকারিকদের বার্তা অনুযায়ী এটা সত্যায়ন হলো যে হ্যাঁ, প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে যে বার্তা দিয়েছিলাম সে বার্তাটা ভ্রান্ত নয়। অন্য একদিকে শাসক সংগঠনের কিছু মোটা লেজওয়ালা নেতা তারা বলছেন জিও বঙ্গোপসাগরের তলায়। এই জায়গা থেকে আপনাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে এবং কনফিউশন তৈরি হওয়া স্বাভাবিক। আমি আপনাদেরকে আবারও বলছি, বিগত দিনে আমি যে সুখবর দিয়েছিলাম আজও পর্যন্ত আমার ধারণা অনুযায়ী আমি জানি আজ অর্থাৎ এই 10 তারিখ থেকে আর 15 তারিখ পর্যন্ত আমাদের দেওয়া পূর্ব নির্ধারিত সময়সীমার মধ্যেই জিও ঘোষণা হতে চলেছে।
এইবার বিষয়টা তো আমার হাতে নেই, এটা একটা বিভাগীয় দপ্তরের বিষয় এবং সর্বোচ্চ মহলের সম্মতির উপরে নির্ধারণ করে এমন একটি বিষয়। তো সেই জায়গা থেকে কোনো হেলদোল হলে 2-5 দিন পিছিয়ে যদি কোনো স্পেশাল পরিবেশ পরিস্থিতির কারণে যায়, তাহলে তার জন্য তো আর আমি নয়। কিন্তু আমরা যে আপনাদেরকে সদর্থক এবং নিশ্চয়তার সাথে যে বার্তা দিয়েছিলাম যে 10 তারিখের পরে পরেই জিও বার হতে চলেছে, আজও আমি সেটাই বলছি। এবং মাঝখান থেকে একটা জিনিস ঘটে গিয়েছে কি, যে বিকাশ ভবনের আধিকারিকরাও আমার এই বার্তাটার উপরে স্ট্যাম্প মেরে দিয়েছে, সত্যায়ন করে স্ট্যাম্প মেরে দিয়েছে, আমার এই বার্তাটা আরও মান্যতা পেয়েছে। আর অন্যদিকে ওই শাসক সংগঠনের মোটা লেজওয়ালা কয়েকজন নেতা, তারা দেখছে যে হালে পানি নেই, হালে পানি পাচ্ছে না বলে তারা কি করছে, তারা অন্য একটা বার্তা দিল যে জিও এখন হচ্ছে না, জিওর খবর এখন বঙ্গোপসাগরের তলায়। আমি বলছি তারা হালে আরও পানি খুঁজে পাবে না, কারণ জিও অবশ্যই হতে চলেছে। এবার বিভিন্নজন তাদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য জিওটাকে যাতে পিছিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ জিও আটকানোর ক্ষমতা তাদের নেই, তাই যাতে পিছিয়ে নেওয়া যায় তার জন্য বিভিন্ন রথী মহারথীদের পদলেহন করে, বিভিন্ন চেষ্টা করে, অনুনয় বিনয় করে বোঝাবেন যে আমাদের সরকারি সংগঠন বা আমাদের হালে পানি পাওয়া যাচ্ছে না, আপনারা এটাই যদি একটু পিছিয়ে দেন তাহলে সংগঠনটাকে আমরা ধরতে পারি, তাই এটা একটু করুন। এইভাবে যদি কোনোভাবে পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমি সাধ্য মতো চেষ্টা করব যাতে না পিছোয়, এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি পিছোতে দেব না, পিছোতে আমি দেব না। আপনাদের স্বার্থে জিও বার হবে এবং সেক্ষেত্রে আমাদের যে বলিষ্ঠ ভূমিকা, সে ভূমিকা আরও বলিষ্ঠ হবে, যাতে অতি সত্বর আমাদের নির্ধারিত দেওয়া দিনক্ষণের মধ্যেই জিও আপনারা পান, তার জন্য আমরা সচেষ্ট আছি। এবার আরও একটা বিষয় হলো, জিও তো হতে চলেছে আমার ধারণা এবং আমার খবর অনুযায়ী, কিন্তু জিও হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? দেখুন, এ বিষয়েও আমার বলার বিশেষ কিছু থাকে না। যৌক্তিকতার নিরিখ থেকে বলতে গেলে কোনো একটা বিভাগীয় দপ্তরের বিষয়ে সেই বিভাগের বাইরে অন্য কেউ এটা বলতে পারে না। বিশেষ করে শিক্ষা মন্ত্রকের মাধ্যমে আমাদেরকে কোনো বার্তা দেওয়া হয়নি, আমরাও সেখান থেকে কোনো বার্তা নিতে চাইনি, জানতে চাইনি। বর্তমানে আমরা সরকারের সর্বোচ্চ মহলে যোগাযোগটা স্থাপন করে রেখেছি এবং সেখান থেকেই যাবতীয় যা খোঁজ খবর, তদবির, তদারকি এগুলো সব চালাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি যে অধিকার বহির্ভূতভাবে কোনো অন্যায্য বিষয় আমি বলতে চাই না, কিন্তু ধারণা আপনাদেরকে দিতে পারি। ধারণাটা তো দেওয়ার অধিকার আমার রয়েছে। আমি তো স্পেসিফিক বলছি না যে এটা আপনাদের জন্য হচ্ছে, এটা আপনাদের হচ্ছে। এবার আমার ধারণাটা কতটা বাস্তবসম্মত সেটা সঠিক সময় ও সঠিক দিনক্ষণ যখন আসবে তখন আপনারা আরও মিলিয়ে নিতে পারবেন যে হ্যাঁ, ধারণাটা তো স্যারের ঠিক আছে কি না, সেটা তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন। ধারণা দেওয়ার ক্ষেত্রে আমি বলবো, দেখুন, 1/3/2024-এর মেমো অনুযায়ী যাতে আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি হয় তার জন্য কিন্তু আমরা চেষ্টা করছিলাম। আমাদের দাবিপত্রেও সেটা উল্লেখ রয়েছে এবং আমরা চরমভাবে আশাবাদী ছিলাম যে এ কাজটা আমরা নামিয়ে তবে দম ফেলবো এবং এটা আমরা পারবো। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হ্যাঁ, এটা করে দেওয়ার মতো সোর্স বা আন্তরিকতা বা চেষ্টা সব কিছু আমি করতে পারবো এবং এটা করে দেব। সেই জায়গা থেকে আমি বারবার আপনাদেরকে বারণও করেছিলাম, কোনো সুযোগ সন্ধানী সংগঠনের ট্র্যাপে যাতে আপনারা পা না দেন। কিন্তু আপনারা জানেন যে যাদের নিজেদের খাওয়া হচ্ছে না তারা আরও দুনিয়ার সমস্ত ক্ষুধার্ত মানুষদেরকে নিয়ে গিয়ে সরকারের দরজায় কড়া নাড়া দিচ্ছে যে আমাদের সকলকে খেতে দিতে হবে। হেঁসেলের রান্না বা হেঁসেলের যা তোড়জোড় ছিল সেই অনুযায়ী সরকার কি করবে, যে আমাদের তো ক্যালকুলেশন ছিল এই, এদের জন্য একটু ভালো বন্দোবস্ত করা, কিন্তু এরা তো আরও সকলকে জুটিয়ে এনেছে, ভালো বড় মানবিকতার পরিচয় দিয়েছে, আমরাও বড় মানবিকতার পরিচয় দিই, চলো সবাইকে বন্টন করে সমানভাবে দিয়ে দেওয়া হোক, একটু কম বেশি করে সবাইকে দিয়ে দেওয়া হোক। সেই জায়গা থেকে সেই ঘটনাটি ঘটেছে এবং এখনও পর্যন্ত তারা তার জন্য অনুতপ্ত নয়, বরং তারা অনেক বড় মানবিকতার নজির রেখেছেন বলে দাবি করছেন। ভালো, তাদের ধারণা তাদের কাছে থাক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু পুরো পার্শ্ব শিক্ষক মহলের সমস্যাটা সম্ভবত সেজন্যে হয়েছে বা হতে চলেছে, যেটা আমি জানি, সেই অনুযায়ী আমি বলছি যে 1/3/2024-এর মেমো অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে স্ল্যাব অনুযায়ী আপনাদের যে বেতন বৃদ্ধির পরিকাঠামো ছিল, সেটা আমার ধারণা অনুযায়ী বা আমার জ্ঞান অনুযায়ী বলছি, সেটা হচ্ছে না। এবং আমি মানসিকভাবে তুষ্ট নয়, সন্তুষ্ট নয় এ কারণেই যে মানবিকতার নজির রাখতে গিয়ে যারা পার্শ্ব শিক্ষক মহলের এই ক্ষতিটা করলো, সেটা যদি পার্শ্ব শিক্ষক মহল না বোঝে, তাহলে তাদেরকে স্পেশালি বিদেশ থেকে লোক এনে বোঝানোর মতো দায়িত্ব আমার নেই। তারা কতটা বুঝবেন না বুঝবেন, আপনারা কতটা বুঝবেন না বুঝবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কিন্তু যেটা অ্যাকচুয়াল ফ্যাক্ট সেটা আমি অকপটে আপনাদেরকে বললাম। ঘটনা ঘটার আগেও আপনাদেরকে আমি অ্যাওয়ার করেছিলাম, সচেতন করেছিলাম, এবং ঘটনা ঘটানোর পর মুহূর্ত থেকেও আমি লাগাতার একই কথা বলে আসছি। এবং এই জায়গা থেকে আরও একটু সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দিচ্ছি। ধারণা ভাষাটা বা ধারণা শব্দটা ইউজ করতে আমি এখানে বাধ্য হয়ে যাচ্ছি, কারণ অধিকার যেটা নেই সেটা আমি অন্য ভাষায় বলতে বাধ্য। তাই বলছি, এখানে যে ধারণাটা সুস্পষ্টভাবে আমি আপনাদেরকে দিতে চাই যে জিও তো হচ্ছেই, এবং আশা করছি আমাদের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যেই, অর্থাৎ আজ 10 তারিখ থেকে আগামী 15 তারিখের মধ্যেই জিও হতে চলেছে আমি মনে করছি। এবং বেতন বিষয়ে আপনারা অনেকে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। আমি বলেছি যে এটা আমি বলতে পারবো না, এটা বলা আমার পক্ষে সঙ্গত নয়, যুক্তিযুক্ত নয়। কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। ধারণাটা দিচ্ছি যে ওই মনে করুন যাদের 10,000 সামথিং আছে, তারা যদি সরকারের কাছ থেকে 20,000 পান নিশ্চয়ই খুশি হবেন। আর যাদের 13,000 সামথিং রয়েছে, তারা যদি সরকারের কাছ থেকে অ্যাপ্রক্সিমেট 25,000 পান, তাহলে তারাও নিশ্চয়ই খুশি হবেন। নিশ্চয়ই আরও খুশি হতেন যদি ওই 1/3/2024-এর মেমো অনুযায়ী আপনাদের বেতন বৃদ্ধিটা হতো। কিন্তু এক্ষেত্রে মাননীয় শিক্ষামন্ত্রীর উপরেও কোনো দোষারোপ করা যায় না, আর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কেও কোনো দোষারোপ করা যায় না। দোষারোপ যদি করতে হয়, আমি মনে করব নিচের লেভেলে যাদেরকে এই দায়িত্ব দেয়া ছিল, মন্ত্রী মহোদয়কে সঠিক ধারণা দিয়ে বিষয়টা বোঝানোর, তারা বোঝাতে পারেনি, তাই সেই কথাটা সম্ভবত ঊর্ধ্বতন মহলে বা সর্বোচ্চ মহলে পৌঁছায়নি। এবং এই জায়গা থেকে মনে করব মাননীয় শিক্ষামন্ত্রীরও বিশেষ কোনো দোষ দেওয়ার মতো জায়গা নেই। আর মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই আপনাদের সম্বন্ধে মানবিক, একথা আমি ইতিপূর্বে বহুবার বলেছি এবং আবারও প্রতি মুহূর্তে তার মানবিকতার নজির তিনি দেখিয়ে চলেছেন, আগামী দিনেও আশা করি দেখাবেন। কিন্তু এই আপনাদের যে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির যে একটা আশা আপনাদের মধ্যে ছিল, সেটা না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি প্রবল। এবং আমি যে ধারণা দিলাম, ভবিষ্যতে যদি আমার ধারণা মিলে যায় আপনারা তো বুঝতে পারবেন, তখন আপনারা মিলিয়ে নেবেন এটা যে আমরা যে ভবিষ্যৎবাণী করেছিলাম কোনো সংগঠনের ট্র্যাপে আপনারা পা দেবেন না, তবুও কোনো সংগঠন আপনাদেরকে না নিতে পেরে, আপনাদেরকে সাথে না নিতে পেরে, আপনাদের সমর্থন তাদের উপরে নেই বুঝতে পেরে অন্যান্য সংগঠনদেরকে নিয়ে একটা মুভমেন্ট করেছে। তারা যে বলছে যে খবর ভালো, কিন্তু আমাদের স্বার্থে আগামী এক সপ্তাহ চুপচাপ থাকতে হবে, তার কারণটা হলো এটাই যে তাদের কৃতকর্মের ফলে পার্শ্ব শিক্ষক মহল উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির জায়গা থেকে অনেকটা কম বেতন বৃদ্ধির জায়গায় পৌঁছাতে চলেছে। তাহলে একদিকে যেমন জিও হতে চলেছে এবং বেতন বৃদ্ধি যথেষ্ট ভালো হচ্ছে, এ বিষয়ে আশা করছি, ধারণা করছি, যেটা আমি আপনাদেরকে বললাম। কিন্তু তার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে আরও ভালো কিছু, যেটা আমাদের প্রাপ্য, যেটা আমাদের হক, যেটা আমাদের অধিকার, আমাদের সেই অ্যাকচুয়াল রাইটটাকে কিন্তু বাস্তবায়ন করতে দিল না একটা সংগঠন, হয়তো পরিকল্পিতভাবে নয়।